জ্বালিয়ে পুড়িয়ে শেষ। মেট্রো রেল যে অবস্থায় পুরো পড়ানো হলো, এটা মানে আমার নিজেরই কষ্ট হয়। প্রত্যেকটা কাজ সময়ের আগে শেষ করে আপনাদের চলাচলের সুবিধা, ব্যবসা বাণিজ্যের সুবিধা, সেগুলো আমরা করে দিয়েছি। আজকে আমি উদ্বিগ্ন আপনাদের ব্যবসা নিয়ে, সেই জন্য আপনাদের ডেকেছি। ও কারণ আমি জানি ব্যবসা বাণিজ্য আমাদের সচল রাখতে হবে, ব্যবসা বাণিজ্য সচল রাখতে হবে বলেই কিন্তু আমি আপনাদেরকে ডেকেছি। কারণ এখানে আপনাদেরও সহযোগিতা দরকার, কারণ আপনাদের সহযোগিতা ছাড়া তো হবে না। আর যে ক্ষতিগুলি হয়েছে এবং কারা করলো, এটা কোনো রাগ ডাক ব্যাপার না। শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না। পঁচাত্তর সালের পর ছয়টা বছর হ্যাঁ আসতে পারিনি, কিন্তু যখনই সুযোগ পেয়েছি ওই খুনি যুদ্ধাপরাধী, আমি জানি, আমি যখন আমার বাপ মা ভাই বোন সব মারছে, আমাকেও মারতে পারে, আমি পরোয়া করি নাই। দু হাজার সাত সালে আমার বিরুদ্ধে মার্ডার কেস দিচ্ছে, ওয়ারেন্ট ইস্যু করেছে যখন, আমি বলছি আমি আসবো, আসতে বাধা দিয়েছে, সমস্ত এয়ারলাইন্সকে বলে দিয়েছে আমি যেন দেশে ফিরতে না আসি। আমি বলছি আমি দেশে ফিরবই, আমি ফিরে আসছি। আমার ফ্রান্সে যাওয়ার কথা, ব্রাজিলে যাওয়ার কথা, আমি ক্যান্সেল করে দিয়েছি যে আমার দেশের এই ক্রাইসিসে আমি যেতে পারবো না, আমাকে থাকতে হবে, মানুষের পাশে থাকতে হবে। এই জন্য কোনো হতাশা না আসে, আমার দিক থেকে সব রকম সহযোগিতা আপনারা পাবেন।